করিমগঞ্জে দুই চোরকে আটক করে পুলিশের হাতে সমঝে দিলেন জনতা। কিছুদিন ধরে করিমগঞ্জ শহরে ঘন ঘন চুরি হচ্ছে ই-রিকশার ব্যাটারি। চোর ধরতে ব্যর্থ সদর থানার পুলিশ, অভিযোগ ই-রিকশা অ্যাসোসিয়েশনের।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ প্রশাসন হায় হায়। পুলিশ প্রশাসন হায় হায়। শহরে ঘন ঘন চুরি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
নেশার কবলে পড়ে দিনে দিনে অধপতনের দিকে যাচ্ছে যুব সমাজ। নেশার টাকা জোগাড় করতে বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে যুবকরা। আজ দিন দুপুরে করিমগঞ্জের ব্রজেন্দ্র রোডে ই-রিকশার ব্যাটারি চুরি করতে গিয়ে হাতে নাতে আটক হয় দুই ব্যাটারি চোর। রাহুল দাস এবং অর্জুন সিং নামের দুই ব্যাটারি চোরকে হাতে নাতে ধরলেন করিমগঞ্জ ই-রিকশা অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। জনগণের জিজ্ঞাসাবাদে তারা বিভিন্ন জায়গায় চুরির ঘটনা স্বীকার করেছে। স্থানীয় জনগণ তাদেরকে করিমগঞ্জ সদর থানায় নিয়ে এসে পুলিশের কাছে সমঝে দেন। এদিকে দীর্ঘদিন থেকে করিমগঞ্জ শহরে চুরিকাণ্ড সংঘটিত হয়েই আসছে, কিন্তু এর কোনো সুরাহা করতে পারছে না পুলিশ। ই-রিকশা অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান, তারা কয়েকদিন পূর্বে করিমগঞ্জ সদর থানায় জানিয়েছিলেন যে শহরে বেশ কয়েকটি ই-রিকশার ব্যাটারি চুরি হচ্ছে, কিন্তু বলার পরেও, অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করেছেন ই-রিকশা অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
তোমরা ব্যাটারি চুরি করে কই নিয়া বেচো?
ওই তো দাদা, ওই যে সুভাষনগর যে চুরিটা হইছে, হ্যাঁ। এগু নিয়া বেচা হইছে কানিজের।
কানিজের নাম কিতা? মালিকের নাম কিতা?
মালিকের নাম দাদা জানি না, লাইফলাইন হসপিটাল যাওয়ার আগে।
আর দুইটা দোকানের নাম যেটা কইছো, ওটা কোন জায়গা?
ওই তো একটা ডাকবাংলা রোড, হ্যাঁ। আর একটা শিলচর রোড।
শিলচর রোড। দোকানের নাম জানো নি?
না।
মালিকের নামও জানো না? ডাকবাংলা রোড কোন জায়গা?
ওই তো ডাকবাংলা রোড, আপনারে কই আমি। ডাকবাংলা রোড, একটা এক চশমার দোকান যে আছে, হ্যাঁ। চশমার দোকান পালাইয়া।
উল্টা দিকে।
কোন জায়গা?
ওটা তো জামাল পেট্রোল পাম্প পালাইয়া।
জামাল। আর কইছো ওটা কোনটা?
ওই তো লাইফলাইন হসপিটালের আগে।
ওটা কিতা ব্যাটারি?
না, ব্যাটারি না, লোহা টিনের।
লোহা টিনের।
গত কিছুদিন থেকে দেখা যার করিমগঞ্জ শহরের মধ্যে যেভাবে টুকটুকির ব্যাটারি চুরি হয়, এই চুরির পরিপ্রেক্ষিতে আমরা কন্টিনিউ প্রশাসনরে জানাইছি, প্রশাসন মানে একদম নিরুপায় হয়ে গেছে। প্লাস আমরা 2 দিন আগে ইয়া প্রশাসনরে আলটিমেটাম দিছি যে যদি আপনারা যদি ধরতে পারেন না, তে আমরা ইউনিয়নের পক্ষ থেকে বা টুকটুক চালক আমরা মিলিয়ে আমরা ধরবো। আজকে এটার প্রমাণ দেখতে পাররা। আজকে প্রশাসন ব্যর্থ গতিকে আজকে আমরা চুররে আমরা ধরতাম পারছি। প্রশাসন যদি ব্যর্থ হইতো না, তে প্রশাসনের দলনে আমরা এখন ধরিয়া প্রথম তারে ধরা হইছে, এরপরে তার কাছ থেকে ডিটেলস লইয়া তারে আনা হইছে।
তারা আরো 60 জনের গ্রুপের
চারজনের গ্রুপ আছে, চারজনের মধ্যে দুইজনরে আমরা তুকাইয়া বার করছি। প্রশাসন অত পর্যন্ত এখন পর্যন্ত কিছু জানেন না, অত লাগি আমরা থানাত লই আইছি। যে বিগত দিনে যতটা চুরি হয়েছে, নিশ্চয়ই এরা জড়িত আছে, তারা স্বীকার করছে যে তারা যেন ব্যাটারি চুরি করছে। তা আজকের দিনে কোন কোন জায়গা তারা নিয়ে বেচছে, এটা আমরা কইছে। তো এই জায়গাতে এখন প্রশাসনের খেয়ে দেখি লামিয়ায়, যদি লামিয়া না হয় তো আমরা দেখবো আমরা কিতা করা যায়। লামিয়া হওয়ার পরে আজকে যে জায়গা তারা ব্যাটারি বেচছে, এই জায়গা দোকানদারে গিয়া সিল করা লাগবে প্রশাসনে। যত পর্যন্ত সিল করা হয়েছে না, আমরা এই জায়গা থানার তার সামনে থেকে সরতাম না, আর দরকার হলে আরো বৃহত্তর আন্দোলন যাইমু আমরা।
আচ্ছা, ঠিক নেই।
হ্যাঁ, এরকম প্রশাসনের আমরা কন্টিনিউ যোগাযোগ করি, আর কওয়ার পরে যেন প্রশাসনে কয়, এগুলা হয়তো বাইরে গেছে গিয়া, শিলচর গেছে গিয়া। তো শিলচর যদি যায় গিয়া, বাইরে যদি যায় গিয়া, আজকে কই থেকে পাওয়া গেল তারে?
আমরা ইটার লোকেশন আমরা বাইর করিয়া দিছিলাম।
আমরা এই কালপ্রিটটার ফটো পর্যন্ত আমরা থানাত দিয়া দিছি। আমরা এই কালপ্রিটের ফটো আমরা দিয়া দিছি, অ্যাড্রেস দিয়া দিছি।
নামটা জানেন নি?
এটার নাম হলো
সুরজ, সুরজ সিং।
আশু সিং নি? আশু সিং। আর এটার নাম হলো কিতা? রাহুল দাস। রাহুল দাস।
বাসা কোন জায়গা?
তা একজনের বাসা হইলো সুভাষনগর, একজনের বাসা হইলো বনমালী।
আপনারা কিতা মনে
গজন রোড থাকে।
তার মা বাবা
সুভাষনগর থেকে তারে তড়িপার করা হয়েছে।
কে ধরছে?
আজকে ও জীবনের গাড়ি, লক্ষ্মীচরণ রোডের এখানে হে প্যাসেঞ্জার লামানি দিয়া, হে হয়তো গেছিল কোনো বাংলা নাট।
লক্ষ্মীচরণ রোড।
তখন গিয়া ও তার গাড়ি থেকে ব্যাটারি যখন চুরি করছে, তখন হাতে নাতে ধরা হয়েছে।
তালা খুলিয়া।
হাতে নাতে ধরা হয়েছে।
আচ্ছা।
নিশ্চয়, নিশ্চয় বুঝা
আছে, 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 আছে। আছে, খট্টা, খট্টা আছে, খট্টা আছে।